আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসলাম আমরা আলম ভাইয়ের মাসকালা রুটির দোকানে। দেখেন দর্শক, আলম ভাই কিভাবে আটাগুলো আটাগুলো সেরে নিচ্ছেন না আলম ভাই?
হ্যাঁ,
ও, তো আপনারা একটু পরিচয় দেন, আপনার পরিচয় দেন। বলেন আমার নাম আলম, বাসা।
আমার নাম আলম, বাসা কুশলপুর।
ও, আপনার ফোন নাম্বার বলেন, যেগুলো দর্শক হচ্ছে যে এখান থেকে আপনার হচ্ছে মাসকালা রুটি খাবে তারা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবে। আপনার নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven two three zero double eight nine zero three.
ও প্রিয় দর্শক, ওনার না নাম্বারটা আমরা ওনার মুখ থেকে শুনলাম। তো আপনারা যারা মাসকালার রুটি খাওয়ার ইচ্ছুক তারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন কুশলপুর। দেখেন ওনার হচ্ছে আখাগুলো জেলে দেওয়া হয়েছে, এরপরে উনি মাসকালের আটাগুলো সেরে নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে হচ্ছে রুটিগুলো বানানো হবে। তো আলম ভাই, এটাই হচ্ছে মূল পেশা না?
হ্যাঁ, আমার পেশা এটাই।
ও, এই পেশার উপর কি জীবিকা নির্বাহন হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়, সমস্যা নাই।
ও, প্রতিদিন একটা ইনকাম থাকে তাই না?
হ্যাঁ।
ও প্রিয় দর্শক, ওনার হচ্ছে ছোট্ট একটি দোকান, আর যেটার উপর উনি নির্ভরশীল। ওনার পরিবার পরিজন নিয়ে উনি হচ্ছে যে এই ব্যবসার উপর বেঁচে থাকেন। তো বিধায় যারা হচ্ছে যে মাসকালা রুটি খাওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আলম ভাইয়ের দোকানে আসবেন। আপনি ডিমও ইয়ে করেন না?
হ্যাঁ, ডিমও বিক্রি করি।
ও যাক, মার্শাল্লাহ। তো ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে একটা, মেয়ে একটা। ছেলে মেয়ে দুজন।
ও মার মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো দর্শকের জন্য কিছু বলেন, যারা রুটি খাতে ইচ্ছুক যেন আপনার কাছে আসে, আপনার বেচা বিক্রি ভালো হলে।
হ্যাঁ, ব্যাসকিন হয়।
তো দর্শকের জন্য বলেন যে দর্শক
হ্যাঁ,
আমার এখানে আসবেন এবং হচ্ছে যে এখানে মাসকালে রুটি খাবেন, তাহলে আমার একটু বেচকিন ভালো হতো। বলেন বলেন।
আসলে এখন বলা হচ্ছে তো, এখন যদি আসে ভালো হবে।
ও, তো প্রিয় দর্শক, আপনারা যারা মাসকালের রুটি খাওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আলম ভাইয়ের দোকানে আসবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আলম ভাইয়ের ব্যবসার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।